শীতের সময় কেক খেতে কার না ভালো লাগে, আরও যদি গুড়ের কেক হয় তখন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, আজ Rishitar Rannaghar আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করছি গুড়ের ফ্রুট কেক। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন।
কেকের জন্য এক কাপ সুজি নিচ্ছি, ময়দা দিলাম এক কাপ, ময়দা দিয়ে দিলাম, লবণ, এক বাটি খেজুর গুড় ঢেলে দিলাম, দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি, অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আবার দুধ দিয়ে দিচ্ছি, অল্প অল্প দুধ।
ইহাকে বলে মসজিদ।
এবার সাদা তেল দিয়ে দিচ্ছি হাফ বাটি।
কোন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কোরআন।
ময়দাগুলো ডেলা যদি থাকে তাকে ভেঙে দিতে হবে।
পাপ করে
এবার কলাগুলো ছাড়িয়ে নিব,
তার নাম খ্রিস্ট ধর্ম।
একটু বেড়ে যায়।
সরিয়ে দেয়।
এবার কলাগুলো গ্রেট করে নিব।
রাজা যিশু প্রাণদণ্ড দেন, তাদের হাতে ধরিয়ে অন্যায় করল। এরা এরা কি অন্যায় করল?
চূড়া হয়ে গেলে দেখুন বন্ধুরা, পুরো মিহি হয়ে গেছে।
এগুলো আলাদা,
এবার এতে দিয়ে দিলাম, বেটারটাতে দিয়ে দিলাম।
শুধু এইটাই জড়ায় এসছি।
এবার এই দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে দিব, দিয়ে দিলাম। শক্ত মনে হচ্ছে, আর একটু দুধ দিয়ে দিলাম। সুজিটা আছে, রস টেনে নিবে। এবার ভালো করে মাখাতে লাগলাম। যত এইভাবে ফেটাতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে ব্যাটারটা এইভাবে রাখতে হবে। এই যে ভ্যানিলা দিব, আপনারা যদি কেকে ভ্যানিলা ফ্লেভার দিতে চান যে কোনো মুদির দোকানে বা ফলের দোকানে কিনতে পেয়ে যাবেন। আমি আজকে ভ্যানিলা ফ্লেভার দিয়ে বানাবো। ভ্যানিলা মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে রেখে দিলাম, যাতে সুজিগুলো সেট হয়ে যাবে ভালো। বালিটা ঢেলে দিচ্ছি। আগের বাড়ি আমি বাটি বসলাম, এবার বালি দিয়ে করব। বালিটা ফুল আছে, ঢাকা দিয়ে গরম করে নিব। দশ মিনিট পরে চলে এসেছি, ঢাকাটা খুলে দেখছি কতটা ফুলে গেছে দেখুন। এইভাবে ব্যাটারটা মাখাতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, সেই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। ভিনিগার থাকলে দিবেন, না হলে লেবু রস দিয়ে দিবেন। আমি এতে লেবু রসই দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নিব। এবার মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এই কেকটি নিয়েছি, এতেই করব। আগে তেল মাখিয়ে দিলাম। একটা কাগজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপার দিবেন। আমি বাড়ির মেয়েদের পড়ার খাতা নিয়েছি, বসিয়ে দিচ্ছি। এতে আবার তেল লাগিয়ে দিলাম, ঢেলে দিলাম। উপর থেকে ঢাললে ভালোভাবে সেট হবে। যদি বাতাস থাকে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন, এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। বলি বসিয়ে দিলাম বালির উপর, উপর থেকে ঢাকিয়ে দিলাম মতন ঢাকিয়ে দিলাম। আবার তিরিশ মিনিট পরে এসে খুলে দেখব। তিরিশ মিনিট পরে চলে এসেছি। এবার খুলে দেখি কেমন হয়েছে কেকটা। কি সুন্দর ফুলে গেছে দেখুন, সুন্দর ফুলে গেছে। এবার
উপর থেকে ছড়িয়ে দিলাম চেরি। চেরিগুলো সাজিয়ে দিলে উপর থেকে দেখতেও খুব সুন্দর লাগে, খেতে তো ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তারপর কিশমিশগুলো বসিয়ে দিলাম, শুধু সাজানোর জন্য, দেখতে ভালোর জন্য। তারপর কাজুগুলোও বসিয়ে দিলাম।
আবার দশ মিনিট মতো ঢাকিয়ে রেখে দিলাম। এবার বন্ধুরা ঢাকা খুলছি, পুরো পঁয়তাল্লিশ মিনিট পরে চলে এলাম।
একবারে লাগছে না পিচে। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কেকটা এবার খুলে নিব। সুন্দর উঠে এসছে, গেছে দেখুন, এবার সুন্দর হয়ে গেছে কেক,
ওটা দেখো।
সুন্দর হয়েছে। সাইড পেছন সামনে সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে,
হুম।
ছিল।
সুন্দর নরম হয়েছে।
হুম।
কেমন হয়েছে দেখুন, সুন্দর হয়েছে, নরম স্পঞ্জের মতন হয়েছে। খেতে তো ভালো লাগবে।